নমস্কার, একমুঠো স্বপ্ন ফাউন্ডেশনের পক্ষ থেকে নিয়ে চলে এলাম আরও একটি নতুন ভিডিও। আর আজকে গুরু পূর্ণিমা, এই উপলক্ষে আমরা চলে যাব জগন্নাথ মিশ্রের বাড়িতে। হ্যাঁ, আমরা শ্রী চৈতন্যদেবের মহাপ্রভুর জন্মস্থানে যেতে চলেছি। আর আজ যেহেতু গুরু পূর্ণিমা, মহর্ষি বেদব্যাসের জন্মদিন, এই তিথিকে স্মরণ করে আমরা ছোট্ট একটা আয়োজন করেছি। আশা করি সবার ভালো লাগবে। দেখতে থাকুন আমাদের সাথে আমরা কি করতে চলেছি। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ারও করবেন। আর আমাদের ভুল ত্রুটি ক্ষমা করবেন। ভালো লাগলে অবশ্যই জানাবেন, আর যদি আমরা কোনো কিছু ভুল করেও থাকি সেটিও জানাবেন। সঙ্গে থাকুন। আজকের অত্যন্ত শুভ দিনে আমরা এই কাজটি করতে পেরে আমরাও খুব আনন্দিত। দেখতে থাকুন ভিডিওটি।
হ্যাঁ, মুড়ি।
আচ্ছা তোলো।
আচ্ছা ঠিক আছে, তুললাম। জলটা দাও, জলটা দিও।
খেয়ে ওইগুলো। হ্যাঁ,
ওটা নিয়ে আসতে বলো ওনাকে হাতে করে।
তুমি দাও না, আমি ভিডিও করি।
না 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 না,
হনুমান আছে কিন্তু।
দেবো দেবো দেবো। আর ওখানে একজন আছে মনে হয়, আর কে? আচ্ছা আসুক, আমরা দাঁড়াচ্ছি, আসুক।
রাখো এখানটায়, দাঁড়াই।
আর।
ঠিক আছে, আসুক। হয়েই তো গেল। আর এই যে এগুলো রয়েছে, এগুলো কি করবো দেখা যাবে, তারপরে হাঁটা দেবো দরকার হয়।
না কেউ আমাদের, তোমরা কি আমার অবিশ্বাস ঠাকুরের স্থানে?
আরে না গো, শোনো না, উনি আসুক। হ্যাঁ শোনো না, উনি আসুক, ওনাকে তুমি দিয়ে দিও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জলটা খেয়েও তোমরা ভালো থেকো, সামনে আবার আসবো।
না না, উনি এক্ষুনি আসবে, আমরা আবার এক জায়গায় নিমন্ত্রণ খাইতে যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলে গেলাম তাহলে। হ্যাঁ না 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 না, ও বৌদি একটু ওদের সাথে কথা বলে যাই।
মিথ্যা কথা খেয়ে মাগো।
ও ঠাকুমা চলে গেলাম, ভালো থেকো, তোমরাও ভালো থেকো, চলে গেলাম। হ্যাঁ হ্যাঁ, ওনাদের দেওয়া হয়েছে।
আমাদের মেন গেটে ঢুকতেই ঠাকুমারা বসে থাকেন বা কিছু দাদাও ছিলেন আজকে, তারা বসেছিলেন, তাই আগে ওদেরকে দিয়ে নিয়েছি। এইবার আপনাদের দেখাচ্ছি, যেহেতু আজকে গুরু পূর্ণিমা বললাম, এখানে এত মানুষের সমাগম যে বলার মতো না। এই সেই প্রিয়াকুঞ্জ, আর এই দরজাটি না তখন খোলা ছিল। এখানটায় এই নিম গাছটা, এই নিম গাছের নিচেই মহাপ্রভুর জন্ম হয়েছিলেন। আর এইখানটায় সবকিছু আছে। আর টুকটাক টুকটাক এখানটায় যা হয়, বড় একটা মন্দির হয়েছে। আর আমরা এখানটা একটুখানি ঘুরে দেখালাম, এত লোক। আর এখানটায় পুজো হচ্ছে রীতিমতো, আর প্রচুর লোক, প্রচুর লোক এখানটা প্রসাদ দেওয়া হবে। আর নিম গাছটা তো দেখালামই, অনেকটা বড়, সেই থেকে এখনো পর্যন্ত নিম গাছটি রয়েছে।
চিনতে পারছি তো।
হ্যাঁ তাহলে তোমাকে দেখেই তো ডাকলাম, দাঁড়াও।
এটার ব্যাপার আছে। এই বাড়ির থেকে সেদিনকে পোলাও দিয়েছে, আমি সারাদিন ওনার রথের দিন আমি চাইলাম, দিল না, এখানে ঢুকছিল, তাই জন্য শোনালাম, কিছু মনে করো
আচ্ছা। না না না।
না না তুমি হ্যাঁ নাও, এই যে মামাকেও একটু আশীর্বাদ করে দাও, এই যে এই মামা।
দেখি মা, দাঁড়াও আসো। মামা তো চেনে, ডাল ভাত মামা চেনে, ওরা তারা শিবে থাকে
আচ্ছা একটু জল খাবে, জলও আছে।
না, এর মধ্যে করতালটা আছে। ওখানে বসেছিলাম তো, ডাক্তারখানা গেছিলাম, বেশি ভালো নেই মা, অস্ত্র দিয়ে বেলাট আসছে, অস্ত্র দিয়ে বেলাট আসছে, ডাক্তারের কাছে গিয়েছিলাম না।
তুমি ভালো আছো তো? ওহো
ভালো।
হ্যাঁ ভালো থাকবো।
হরে কৃষ্ণ, তাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। দেখলা কি করে দেখলাম, ওখানে বসেছিলাম।
এই যে আসছো তুমি?
যাও, সাবধানে যাও।
আচ্ছা রাস্তা দেখে সাবধানে। হুম
যে ও পোড়ামাতলা 6:45টার সময় তো বাজাই প্রতিদিন, ওই যে পোড়ামায়ের পুজো হয়, যখন নিত্য সেবা হয় পোড়ামায়ের, তখন আমি বাজাই ওটা।
যাবো যাবো। হ্যাঁ আচ্ছা বলছি কি গাড়ি আসছে, তুমি সাবধানে।
হ্যাঁ
তো পড়লো পড়লো পড়লো।
দাঁড়া, এটা বন্ধ করবো, ওইদিকে গিয়ে ঠিক করবো।
হ্যাঁ হ্যাঁ
আর একটা ব্যাগ আছে যদি মানে আমার তো ঘরে পলাতে যায় না।
যাও। আচ্ছা, রাস্তা দেখে সাবধানে যাবে।
যেও, মন্দিরে যেও।
হ্যাঁ, যাবো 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 যাবো।
উঠেছে, আমি উঠেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সাবধানে আসো তুমি।
হ্যাঁ যেও।
হ্যাঁ দেখো সব আছে। এই যে মুড়িটা নাও, জল খেও। হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমিও রাস্তা দেখে সাবধানে যাবে।
কালকে বাড়িতে পড়লাম, আবার মন্দিরে পড়লাম, কি অবস্থা খাওয়া যায় না গিয়ে উপায় নেই।
ও আচ্ছা ঠিক আছে।
ভালো থাকো গোপাল।
হ্যাঁ হ্যাঁ, তোমরাও ভালো থেকো।
মহাপ্রভুর বাড়ির থেকে আমরা বেরিয়ে পড়লাম। আর আমরা রাস্তায় কিছু চেনা অচেনা ঠাকুমাদের দেখলাম, তাদেরকে দিলাম, কিছু কথা বললাম, গল্প করলাম। সব তো ভিডিওতে তুলে ধরা যায় না, যেটুকুনি সম্ভব হয় আর কি। আর আপনারা আশীর্বাদ করবেন আমরা যেন আরও একটু এগোতে পারি, এটা সপ্তাহ থেকে যেন আমরা রোজই আনতে পারি। আর আপনাদের আশীর্বাদ আমাদের কাছে সবসময়ের জন্যই থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর গুরু পূর্ণিমার ভিডিওটি একটু দেরি হয়ে গেল দিতে। ভালো থাকবেন সবাই, নমস্কার।